আশীর্বাদ কর গুরু অধম সন্তান গণে, আশীর্বাদ কর গুরু অধম সন্তান গণে। আর যেও পায় নাহি তোমারি করুণা বিনে, আর যে ও পায় নাহি তোমার করুণা বিনে। মোরা দীন হীনয়তি তুমি পিতা মোদের গতি, মোরা দীন হীনয়তি তুমি পিতা মোদের গতি। পতিত সন্তানে তার কৃপা করো নিজ গুণে, পতিত সন্তানে তার কৃপা করো নিজ গুণে। কত কালার মোরা সবে রব দীন হীন ভাবে, কত কালার মোরা সবে রব দীন হীন ভাবে। সুযোগ্য করিয়ালহ অযোগ্য সন্তানে, তুমি সুযোগ্য করিয়ালহ তব অযোগ্য সন্তানে। আশীর্বাদ কর গুরু অধম সন্তান গণে, আশীর্বাদ কর গুরু অধম সন্তান গণে।